ইতিমধ্যে বিচার বিভাগ সংস্কার কমিশনেও কিন্তু বলা হয়েছে যে জেলা পর্যায়ে লেভেলে হাইকোর্টের মানে শাখা নিয়ে আসার জন্য। তো এখন যদি জেলা পর্যায়ে লেভেলে হাইকোর্টের শাখা নিয়ে আসা হয় তাহলে আবার কেন উপজেলা প্রশাসকদেরকে মামলা নিতে হবে? এটা একটা ব্যাপার। সেকেন্ড হচ্ছে যে কেন আমাদেরকে আবার উপজেলা প্রশাসনকে এই যে সিভিল মামলাগুলোর মধ্যে ইনভলভ করানো এবং করা বিচার বিভাগ এবং ব্যুরোক্রেসির মাঝখানের যে সেপারেশনের কথাটা বলছি সেটাকে আমাদেরকে খানিকটা হুমকির মুখে ফেলা, এটা কতটুকু আমাদের জন্য প্র্যাকটিক্যাল? আমি এখানে কোনো পজিশন নিতে চাচ্ছি না স্যার যে which one is right or which one is wrong, but from a very academic point of view, আপনার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে যে কাজের অভিজ্ঞতা, আপনার কি মনে হচ্ছে এটা কি নতুন বিতর্ক তৈরি করবে নাকি এটা আমাদের যতটুকুই প্রোগ্রেস হয়েছে এই সেপারেশনে সেটাকে আবার হুমকির মুখে ফেলবে?
আমার মনে হয় যে এইটার ব্যাপারে আমারও কোনো এই মুহূর্তে পরিষ্কার অবস্থান নাই। আমি মনে করি এই উদ্যোগটা আগেও এক সময় এরশাদের সময় ওনার সময় নেওয়ার চেষ্টা করা হয়েছিল, জেলা পর্যায় পর্যন্ত হাইকোর্টের বেঞ্চ নিয়ে যাওয়া, এবং সেইটার একটা প্রয়োজনীয়তা আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং সেখানে হাইকোর্টের বেঞ্চ বা সুযোগ সুবিধাগুলো গেলে তাহলে উপজেলা পর্যায়ে আপনার মামলা নেওয়ার একটা সুবিধা তৈরি করা যায় কিনা, এই ধরনের কোনো এক্সপেরিমেন্টাল জায়গাকে আমি একেবারে এই মুহূর্তে নাকচ করে দিতে চাই না।